আমার 3 মাস 21 দিন বয়সের যে সন্তান, তাকে দিয়ে এটা পালন করিয়েছি।
আপনারা সবাই তো গার্ডিয়ান এখানে, না?
আমরা সবাই অভিভাবক, সন্তানদের অভিভাবক।
আপনাদের মতামত কি?
আমরা খুনি হাসিনার পদত্যাগ চাই, এক দফা এক দাবি আমাদের।
আপনাদের সবারই একই কথা। আপনারা পদত্যাগ চাচ্ছেন কেন?
যেভাবে নিরীহ ছাত্রদের হত্যা করা হয়েছে, সাধারণ ছাত্রদের যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার জন্য আমরা এই সরকারের পদত্যাগ চাই।
আচ্ছা, আপনারা আর্মি, পুলিশ, বিডিআর, ওনাদের সম্পর্কে কি বলবেন?
আর্মি পুলিশ গত দুই একদিন আগে একজন রিক্সাওয়ালা বলেছিল যে রিক্সাওয়ালাদের যে মূল্য আছে, এখন প্রশাসনের আর্মি, বিডিআর, সেনাবাহিনী তারা থেরিকও সম্মান করে না। সুতরাং এটা জাতির কথা, সারা বাংলাদেশের আপামর জনগণের কথা যে এখন বাংলাদেশের পুলিশ হলো একটা খুনি, শেখ হাসিনা আওয়ামী লীগের একটা খুনি বাহিনী হিসাবে পরিণত হয়েছে। র্যাব এবং বিডিআর তারাও মানুষের এই ট্যাক্সের টাকায় বেতন খায়, আর সেই টাকা দিয়ে গুলি কিনে এবং মানুষের বুকে, সাধারণ মানুষের বুকে এবং সাধারণ মেধাবী ছাত্রদেরকে তারা সেই গুলি দিয়ে হত্যা করে। এই জন্য আজকে আওয়াজ উঠেছে সারা বাংলাদেশের শুধু ছাত্র সমাজই নয়, আপামর জনগণ যারা আছে, সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সবাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার অবিলম্বে পদত্যাগ চায়।
এবং আপনার এখানে যারা এই আর্মি আছেন, পুলিশ আছেন, বিডিআর আছেন, তাদেরকে আপনি কি রিকোয়েস্ট করবেন?
তাদেরকে বলবো যে আপনারা জনগণের কাতারে এসে সামিল হন, আপনার জনগণের শত্রু হবেন না, মুখোমুখি হবেন না। একটা দলের আনুগত্য করার জন্য, দালালি করার জন্য আপনারা আর এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। আপনাদের কাছে আমরা অবিলম্বে দাবি করছি, আবেদন করছি, আমরা আর জনগণের বুকে, বাংলার এই মেধাবী ছাত্রদের বুকে আর একটি গুলিও চালাবেন না। আমরা যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশের জন্য মায়া থাকে, তাহলে আমরা এই জনগণের পাশে, ছাত্রদের পাশে সামিল হয়ে এই খুনি হাসিনার পতন ত্বরান্বিত করার জন্য সহযোগিতা করুন।
আমরা সবাই এখন যারা প্রশাসনে আছেন, যারা আর্মি আছেন, পুলিশ আছেন, আমরা এখনো আপনাদেরকে সম্মান করি, রাইট?
অবশ্যই। এখন আমরা শুধু আমরাই না, সারা বাংলাদেশের মানুষ এখনো আপনাকে সম্মান করে। কিন্তু এই যে ছাত্ররা অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে, তারা বলেছে সব ধরনের রাজনৈতিক দল, আওয়ামী লীগ বাদ দিয়ে শুধু সকল ধরনের সহমতের যারা শেখ হাসিনাকে চায় না, তারা সবাই এই অসহযোগ আন্দোলনের পক্ষে রায় দিয়েছে, সমর্থন দিয়েছে। এখন তারা দাবি করেছে যারা এই অসহযোগ আন্দোলনে সহযোগিতা করবে না, যারা অফিস আদালত খুলবে এবং পুলিশ বাহিনী, সরকারের অন্যান্য পেটুয়া বাহিনী যারা আছে, সরকারের কর্মকর্তা আছে, আওয়ামী লীগের লেজুর ভিত্তিক যারা করবে, সারা বাংলাদেশের মানুষের কাছে নতুনভাবে আজকে যারা ছাত্রদের পাশে দাঁড়াবে না, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবে না, তারা নতুন রাজাকার হিসেবে চিহ্নিত হবে।
চিরশত্রু হয়ে তাদের নাম লেখা হয়ে থাকবে।
Thank you, thank you so much, thank you. আসসালামু আলাইকুম।